যারা পটল খেতে একদমই পছন্দ করেন না তাদের জন্য খুব সহজে এভাবে পটল ভর্তা বানিয়ে নিন, দেখুন সবাই চেটেপুটে খাবে। নমস্কার, Joya Cooking Studio তে সবাইকে স্বাগত। বেশ কিছু পটল এভাবে হালকা খোসা রেখে ছিলে নিন, তারপর একটা নোড়া দিয়ে ভালোভাবে এভাবে থেতো করে নিন। দেখুন আমি কিন্তু ভালোভাবে থেতো করে ভেঙে ভেঙে নিয়েছি, ঠিক এভাবেই নেবেন। তারপর চুলায় কিছুটা তেল গরম করে নিন। এখন বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিতে পারেন, আমি চিংড়ি মাছ দিয়েই ভর্তাটা করব। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজি করে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। একটু ভাজি করে নেব চিংড়ি মাছগুলোকে, তারপর বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। আর চিংড়ি মাছটা এমনভাবে ভাজি করবেন যেন একদম মুচমুচে না হয়ে যায়, আবার কাঁচাও থেকে না যায়। আপনারা এখানে চাইলে যে কোনো মাছ দিয়েই করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে। আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজি করে নিলাম। এবার মিডিয়াম সাইজের একটা রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। এখন মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে আরও প্রায় 1-1.5 মিনিটের মতো করে ভাজি করে নেব। খুব বেশি ভাজি করতে যাবেন না, তাহলে সমস্যা। দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। আপনারা মরিচটা অবশ্যই স্বাদ মতো দিবেন, বেশি খেলে বেশি দিবেন আর একটু কম খেলে কম দিবেন। এবার আগে থেকে থেতো করে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি এক্সট্রা কোনো জল দেব না, কারণ পটল থেকেই বেশ কিছুটা জল বেরোবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই দেখা যাবে। এই যে দেখুন বেশ কিছুটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আমার বেশ কিছুটা লেগে যাচ্ছে। যাই হোক, এখন দেখুন আরও কতটা জল বেরিয়েছে। চুলার আঁচটা মিডিয়াম রেখে এভাবে প্রায় 5-7 মিনিট সময় নিয়ে এগুলোকে ভাজি করে নেব, কারণ পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে, কোনোভাবেই যেন কাঁচা থেকে না যায়। ভাজি হয়ে যাওয়ার পর এরকম একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নিলাম। খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবার আগে থেকে ভাজি করে রাখা সেই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়েছি এখানে, আর ভর্তায় অবশ্যই সরিষার তেল দিতে হবে। এরপর 1 চিমটি পরিমাণ কালো জিরা দিয়ে ভালোভাবে ভাজি করে নিলাম। ভাজিটা ভালোভাবে হয়ে গেলে এরপর ব্লেন্ড করে রাখা পটলের পুরটা দিয়ে দেব।
এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আঁচটা কিন্তু লো রাখবেন, কারণ পুড়ে যেতে পারে। এখন অল্প পরিমাণ হলুদ অ্যাড করে দেব, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু পটল ভর্তা। আর এই রেসিপিটা বাসার সবাই অবশ্যই পছন্দ করবে। আর কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।